আসসালামু আলাইকুম। পদ্মা নদীর তাজা জীবন্ত মাছের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। প্রতিদিন ভোর ছয়টা থেকে শুরু করে আটটা পর্যন্ত এই মৈনটঘাট মাছের আড়তে পদ্মা নদীর বিভিন্ন রকমের বড় ছোট মাছ বিক্রি হয় ডাকের বা নিলামের মাধ্যমে। আজকের বাজারে বেশ বড় বড় সাইজের পাঙ্গাস মাছ, কাতল মাছ, রুই মাছ এবং আয়ের মাছ আসছিল এবং পদ্মার বড় বড় গলদা চিংড়ি মাছ। বন্ধুরা, এই সকল মাছের নিলাম আপনারা এই ভিডিওতে জানতে পারবেন, দেখতে পাবেন এই পদ্মার মাছ কতটা টাটকা এবং ফ্রেশ। আপনারা যারা এই মৈনট ঘাটে এসে মাছ কিনতে চান অনায়াসে চলে আসতে পারেন মৈনট ঘাট মাছের আড়তে। এখানে আসার লোকেশন, গুগল ম্যাপ লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব।
বিশাল বড় বড় চিংড়ি মাছ,
নয়শো পঞ্চাশ। ভাই এমন কি এমন করে এই দিবে, ঠিক আছে, এক হাজার, হ্যাঁ এক হাজার, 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 পিছনে এক হাজার, এক হাজার,
এক হাজার টাকা দাম উঠছে, এক হাজার টাকা বিক্রি হয়ে গেল।
তিনশো,
ছয় হাজার পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল তিন কেজি ওজনের একটি আয়ের মাছ। এখন যে আয়ের মাছটি নিলামে উঠছে চার কেজির মতো হবে।
ছয় হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
সাত হাজার।
না আমি আইলে না তো সাত হাজার পাঁচশো টাকা করছে। ওইটা আমাকে তুমি কিনে গে
দর্শক, বেশ কয়েকটা বড় বড় কিন্তু আয়ের মাছ আছে এবং বড় একটি পাঙ্গাস মাছ আছে। সব মাছের নিলাম আপনাদেরকে দেখাবো। পাঁচ হাজার টাকা বিক্রি গেল, আগুন ঝরা দাম।
চার হাজার পাঁচশো,
পাঁচ হাজার কিনা? পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচশো, পাঁচ হাজার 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 পাঁচশো লাগে। ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, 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 সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার পাঁচশো, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো। পরে আমার
ছয় হাজার পাঁচশো।
কত কত লাগছে?
কত? কত? আট হাজার একাম, আট হাজার একাম, আট হাজার, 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 আট হাজার একাম, পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, নয় হাজার, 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 নয় হাজার একাম, নয়, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার পাঁচশো, নয় হাজার, নয় হাজার, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, দশ হাজার, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, দশ হাজার, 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 দশ হাজার,
দশ হাজার পাঁচশো টাকা দাম হচ্ছে দর্শক। বিশাল বড় পাঙ্গাস মাছ, বারো থেকে তেরো কেজির মতো হবে।
দশ হাজার, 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 নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
মাছটা আমি নয় হাজার করছিলাম, লাগলেন না মাছ নো পাঙ্গাস।
শেষ মাস শেষ, মাস শেষ হয়ে গেল।
দর্শক রিঠা মাছ,
ভাই বাগা
আমি দিবে লাগছি না।
ভাই কত?
দর্শক আর একটা বড় পাঙ্গাস চলে আসছে,
টাকা পাঁচশো পঞ্চাশ, টাকা ছয়শো, টাকা ছয়শো, টাকা ছয়শো, টাকা ছয়শো দেন, টাকা দেন,
ছয়শো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
একশো টাকা দেন। ওটা পরে দেই, ওটা পরে দেই, পরে দেই, ওটা ওটা পরে দেই, ওটা পরে দেই। টাকা নাই ওখানে,
দেখা নাই, অনেকটা দেখা দে।
টাকা থাকলে দিয়ে দেবো পরে। বিকাশ থেকে টাকা উঠান লাগে। এটা একশো দেন, এই পাঁচশো দেন আমারে, ছয়শো টাকা।
কত? পাই পাকাশ পাই আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, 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 নয় হাজার, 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 নয় হাজার টাকা, নয় নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার।
নয় হাজার টাকা দাম হচ্ছে,
কি করতে দেন, দিয়ে দেন। নয় হাজার, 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 নয় নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার।
নয় হাজার টাকা বিক্রি হয়ে গেল।
হাজার ভাই, আট হাজার পাঁচশো। ভাই কত?
দর্শক বর্তমানে এই পাঙ্গাস মাছ, আয়ের মাছ, এই মাছগুলোর এই মাছগুলো কিন্তু পাওয়া যাচ্ছে, কিন্তু দামটা একটু বেশি বেশি মনে হচ্ছে আমার। আপনারা আপনাদের মন্তব্য জানাবেন কমেন্টে যে দাম আসলে বেশি না কম।
দুই দুইটা পাঙ্গাস এই কিন্তু নিয়ে গেছে।
নয় হাজার।
এই নয় হাজারতে
এই শালার কথা শুনলে আসা পঞ্চাশ হাজার কামাইব।
নয় হাজারতে যেটা কিন্তু ওইটাই ওইটাই ভালো জিতা হয়েছে। দর্শক, আজকে মৈনটঘাটের মাছের দরদাম জানাতে চলে আসলাম। আপনারা যারা এই মৈনটঘাটে আসবেন, তো ঢাকা দোহার কার্তিকপুর মৈনটঘাট, পদ্মা নদীর তাজা মাছের একটা অফুরন্ত ভান্ডার এখানে। পদ্মার তাজা মাছের জন্য বিখ্যাত দোহার, নবাবগঞ্জ দোহারে এই আসলে আপনারা এমন তাজা তাজা মাছগুলো কিনতে পারবেন। সেই লেভেলের তাজা চিংড়ি মাছ
তেরোশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো পনেরো গ্রাম, চোদ্দশো রাহারাহি নাই, চোদ্দ ডবল পনেরো গ্রাম, চোদ্দশো, পনেরোশো রাহারাহি নাই, পনেরোশো, পনেরোশো ষোলো গ্রাম, পনেরো ডবল পনেরোশো, পনেরোশো পনেরো টাকা, পনেরোশো পনেরো পনেরোশো, পনেরোশো ষোলো গ্রাম, ষোলোশো, ষোলোশো, ষোলোশো ষোলো টাকা, ষোলোশো, ষোলোশো ষোলো টাকা, টাইমেন না, ষোলো সতেরো, সতেরো, সতেরোশো, সতেরোশো, সতেরো, সতেরোশো, আঠারো, আঠারোশো, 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 এই দিন করছি, দাঁড়ান।
আঠারোশো টাকা বিক্রি গেল।
সতেরো
তাজা তাজা বাইলা মাছ বিক্রি হবে এখন,
আই কত? আই এক হাজার কিনা?
তাজা বাইলা।
পাকাষ্ট পাকাষ্ট, পাকাষ্ট, পাকা নয়শো কিনা? পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা এক হাজার কিনা? পাকা নয়শো ডবল, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো দেন। নয়শো কিনা?
নয়শো টাকা বিক্রি গেল দর্শক।
নয়শো।
সেই লেভেলের বাইলা মাছ দর্শক, মোরা মাছ, এই মাছগুলো এখন বিক্রি হবে দর্শক, আপনাদেরকে দেখাবো।
ওরা শিখরা ও কতক্ষণ ওই ব্যাপার ওই ওই বড় বড় বাইলে গেল। তাজা তাজা মাছ। কত কত কত?
পনেরোশো।
দুই হাজার টাকা, দুই হাজার, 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 দুই হাজার টাকা, একুশশো টাকা, একুশশো একুশশো টাকা একুশশো একুশশো টাকা একুশশো একুশশো টাকা একুশশো একুশশো টাকা একুশশো ছাপা বসলাম একুশশো টাকা একুশশো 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 বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা তেইশশো তেইশশো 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 টাকা তেইশশো সরান বাইশশো
পাঁচ কেজির মতো মাছ হবে দর্শক। বাইশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক চেলা মাছ।
বড় হয়ে গেছে গা। হ্যাঁ, আমার কাছে টাকা নাই, টাকা আমার কাছে নাই। তাহলে টাকা নাই, তুই মাসটা রাখস কে?